কালকে পুজো হয়েছিল আর আড়াইশো টাকা, নিরানব্বই টাকা মানে ধরো এই একশো টাকা, একশো টাকার টপ আর পাঁচশো টাকার জিন্স, ছশো টাকায় ডান।
দুশো পঞ্চাশ।
বলতে পারবি না, এনেছি এনেছি আমি তোর জন্য, বলতে পারবি।
একদমই এনেছিস, এটা আমি রোজ শুনবো এখন।
আমার কাছে এই কার্ডগুলো পড়েছে।
যদি হেরেছিস।
উইকেন্ড মানেই কিন্তু একটু ভালো মন্দ খাওয়া দাওয়া, আর আমাদের মতো সাধারণ বাড়িতে ভালো মন্দ খাওয়া দাওয়া মানেই একটা ভালো মাছ। আর আমি কিন্তু ইলিশ মাছ খেতে খুব ভালোবাসি, আর ইলিশ মাছের যে রেসিপিটা সবথেকে ফেভারিট সেটা হলো ইলিশ ভাপা। আমি যেহেতু এই বাড়িতে এসেছি আর আমাদের বাড়িতে ইলিশ মাছই রেখেছে, তাই মা বললো ইলিশ ভাপাই করে দেবে। এই রেসিপিটা তো সবাই ভালো খায়, আর আমি একটু বেশিই ভালো খাই।
হাই, আমি Trisha and welcome back to my vlog. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। হোলির পর আজকে আমি অনেক দিন বাদে আবার একটা বড় ভ্লগ করছি। তোমরা তো সবাই জানো হোলিতে আমি এই বাড়িতে এসেছি। সো আজকে আবার হোলির পর একটা রোববার, আর তাই আমি যেহেতু বাড়িতে আছি তো আজকে আর মিনি ভ্লগ নয়, আজকে একটা বড় ভ্লগ করছি। আর আমার ভ্লগটা এখান থেকেই স্টার্ট করছি। এখন অনেকটাই বেলা হয়ে গেছে, এখন কিন্তু সকাল নয়। সকালবেলা আমি আজকে যেহেতু রোববার অনেকটা দেরি করেই উঠেছি, উঠে খাওয়া দাওয়া করেছি, ব্রেকফাস্ট, সেটার শর্ট ভিডিও তোমরা দেখতেই পেয়ে গেছো এতক্ষণে। আর তারপর এখন একটু সাজুগুজু করে রেডি হয়েছি। সাজুগুজু মানে একটা টপ আর জিন্স পরেছি, কারণ বোনের সাথে বেরোবো। এই বাড়িতে এলেই এমন একটা হয় যে এমন মনে হয় যে ছুটির দিনগুলো নষ্ট করবো না, আমি আর বোন কোথাও ঘুরবো, কিছু একটা করবো ভালো কিছু, কারণ একটু বেশ একসাথে টাইম স্পেন্ড করতে ভালোই লাগে। আগে তো এমন সবসময় যখন ইচ্ছা হতো আমি আর বোন বেরিয়ে পড়তাম, যেটা দরকার লাগতো দুজনে মিলে করতাম, এখন তো সেটা ওইভাবে হয় না। আর তাই এই ছুটির দিন এখানে এলে তবেই সেটা হয়। তো আজকে আবার সেরকমই, বিনা কারণ, এখন কিন্তু কোনো কারণ নেই। অ্যাকচুয়ালি আমরা কালকে কালীতলার মেলায় মানে কালীতলার পুজোতে পুজো দিতে গেছিলাম। তোমরা তো সবাই জানো আমাদের ব্যারাকপুরে চোদ্দো হাত পনেরো হাত হয়ে গেছে এখন, পনেরো হাত কালীতলার পুজো হয়। তো প্রথমবার আমি কালকে ওখানে পুজো দিতে গেছিলাম, ওখান থেকে প্রসাদ আনতে আজকে সকালবেলা যেতে বলেছিল, তাই এখন দুপুরের দিক হতে চললো প্রায়। তো যাবো ওখানে একবার, যদি পাই তো নেবো প্রসাদ, আর নাহলে নমস্কার করে তারপর ওখান থেকে আমি আর বোন একটুখানি ঘুরতে যাবো। কোথায় যাই সেটা দেখা যাক, কোথায় যাই ঘুরতে যাবো মানে কিছুই না, এই ভুং ভাং এদিক ওদিক একটু ঘুরে বেড়াবো। মানে ধরো জুডিওতে গেলাম বা ট্রেন্ডসে গেলাম, আমাদের কাজ এটাই। আদৌ ঠিক করে কি কিনবো কোনো ঠিক নেই, হয়তো একটা ছোট্ট জিনিস দরকার আছে এই যে কোনো একজনের, তো সেই জন্য উদ্দেশ্যেই আমরা বেরিয়ে পড়ি, দুজনে মিলে কিনে একটু ঘুরে ঘাড়ে আসি। তো আজকে এখন সেটাই করবো। তো যাই।
এই ক্লিপ, এই ক্লিপটা খারাপ লাগছে দেখতো।
কি না ভালো লাগছে, কালকে মেলা থেকে কিনেছে এই ক্লিপটা, আজকে পরে নিয়েছে। তো চলো বেরোই, বেরিয়ে আবার কথা বলবো। কোন দিকে যাবি? ভর দুপুরে নাটক মারতে বেরিয়েছি। কোন দিকে যাবি?
এদিক দিয়ে যাবি হেঁটে, ভেতর দিয়ে।
হেঁটে হেঁটে যাবি?
কি রোদ বাইরে, ভর দুপুরে আমরা যে এখন কি করতে বেরিয়েছি সবই তো বুঝলাম, বাট যাচ্ছি কোথায়?
হ্যাঁ
ওর একটা জুতো কিনতে হবে, ওইটা কেনার উদ্দেশ্যে তো যাবো, বাট ওই জুতো কেনার উদ্দেশ্যে আমরা বেরিয়েছি।
ফার্স্টে, হ্যাঁ ফার্স্টে কালীতলায় তো যাবো, কিন্তু আমার মনে হয় জুতো ছাড়া অন্য কিছু কেনা হয়ে যাবে। এটাই হয় আমাদের সাথে, যেটা কিনবো ভাবি ওটা ছাড়া বাকি সব কেনা হয়ে যায়।
এই ওর একটা জুতো লাগবে, জুতোটা কিন্তু কিনতে আমরা পরেও বেরোতে পারতাম, কোনো অসুবিধা ছিল না, বিকেলে বেরোতে পারতাম, বা কালকে অফিস থেকে ফেরার সময় ওকে ডেকে নিলে ও চলে আসতো, সবই অনেক অপশন ছিল।
অপশন ছিল।
কিন্তু না, আমাদের আজকে রোববার, ওয়েস্ট করতে হবে না দিনটা, যেভাবে হোক কাজে লাগাতে হবে আনন্দ ফুর্তি করে। তাই একটা জুতো কেনার জন্য আমরা এখন বেরিয়ে গেছি।
হ্যাঁ একটা আইসক্রিম তো খাবো অ্যাটলিস্ট বাইরে বেরিয়ে, তাই না? একটা ফটো তো তুলবো।
তোমরা শেখো এইভাবে দিনটাকে ওয়েস্ট করতে হয় নাকি এইভাবে দিনটাকে ওয়েস্ট করে কাজে লাগাতে হয়,
কি বলছি মানে নেই কোনো, বুঝে নাও বুঝে নাও।
মজা তো হবে। আমরা যখন বেরোই তখন বাস স্ট্যান্ড থেকে বাবা বাড়ির দিকে যাচ্ছে, দুপুর হতে চললো, বাবা যাচ্ছে বাড়ির থেকে, বাবার এক্সপ্রেশন, বাবা বলছে কোথায়, মানে কি করতে কি করতে যাচ্ছি আমরা।
বাবার বাবার মুখটা দেখে মনে হচ্ছে, বাবার মুখ দেখে মনে হচ্ছে বাবা মনে করছে যে এরা আবার কোথায় করতে যাচ্ছে,
হ্যাঁ ওরকম বাবা এক্সপ্রেশন দিল, আমরা পুরো এরকম করলাম, হ্যাঁ হ্যাঁ বাড়ি এসে বলবো, টাটা টাটা যাচ্ছি যাচ্ছি বাড়ি এসে, ইগনোর।
পুরো এমন ভাবে তাকালো।
কালকে পুজো হয়েছিল আর আজকে এখন মেলা পুরো বন্ধ, এখানে তো মেলা বসেছে, বাট এখন দিনের বেলা পুরো বন্ধ, আবার সন্ধেবেলা বসবে। আর যে পুজো দিয়ে গেছিলাম ওটা আজকে সন্ধ্যের পর পাওয়া যাবে। আমরা এসেছি স্টাইল বাজারে, তোমরা নিশ্চয়ই জানো ব্যারাকপুরে স্টাইল বাজার খুলেছে।
আড়াইশো টাকা, দুশো পঞ্চাশ। এখানে সবই মনে হয় প্রায় ওয়ান ফিফটি থেকে টু ফিফটির মধ্যে।
ভালো লাগছে বলতো,
হুম ভালো লাগছে, কালারটাও ভালো লাগছে।
দেখবো।
হুম ট্রায়াল মারতে পারি সব, ভালো লাগছে।
কি দেখলি দেখি? কি নিয়েছিস সাথে? একটা টপ নিয়েছি, ট্রাই করবো, নাইনটি নাইন রুপিসের অনলি।
হুম
এটা আমিও নিয়েছি। আর এই জিন্সটা পাঁচশো টাকা, ফোর নাইন nine.
Four nine nine.
আর দুটো টপ নিয়েছি সাড়ে তিনশো করে, দেখা যাক ট্রাই করে দেখি।
হ্যাঁ।
তো আমরা ট্রায়াল রুমে ঢুকে পড়েছি আর ট্রাই করেছি same top same jeans.
same top same jeans,
আর এই টপটার প্রাইস হলো ninety nine আর এই জিন্সটা হলো ফোর নাইনটি নাইন,
ninety nine only, আর জিন্সটা ফোর নাইনটি নাইন, মানে ছশো টাকার মধ্যে কম পেয়েছি,
নিরানব্বই টাকা, মানে ধরো এই একশো টাকা, একশো টাকার টপ আর পাঁচশো টাকার জিন্স, ছশো টাকায় ডান।
পাঁচশো টাকা
চাইলে তোমরা স্টাইল বাজার থেকে কেনাকাটা করতেই পারো, সামনে পয়লা বৈশাখ আছে, সবাই কেনাকাটি করতেই পারো এখান থেকে, ভালোই আছে।
আসতে পারো। আর এই টপগুলো জিমে, যারা জিমের জন্য নিতে চায় তাদের জন্য খুব ভালো।
আমি জিম করি না, আর আমার কোনো ইন্টারেস্ট নেই।
আমিও পড়ি না, বাট পড়ে বুঝতে পারছি ব্যাপারটা।
শুধু নিজের জন্য নয়, অভির জন্য শপিং করেছি। এই ইয়েলো টি শার্টটাও অভির।
অভিদা জাস্ট ধন্য হয়ে যাবে। চল
হ্যাঁ, ও জাস্ট মনে রাখবে যে আমি ওর জন্যও কিনেছি, শুধু নিজের জন্য নয়। এই ব্লগটাতে জানতে পারবে। টুকিটাকি অনেক কিছুই কেনাকাটা করে আমরা বাড়ি চলে এসেছি, আর বাড়ি এসে ফ্রেশ হয়ে গেছি। আর আমার মুখে দেখেছো দুখানা কি হয়েছে, আমার পিম্পল খুঁটে দেওয়া স্বভাব, আর এই খুঁটে খুঁটেই হয়েছে। যাই হোক, আর এখন খিদে পেয়ে গেছে, ফ্রেশও হয়ে গেছি, আর অভিও এসছে। তো এখন সবাই মিলে খাবো। আজকে আমাদের বাড়িতে ইলিশ মাছ হয়েছে। ইলিশ মাছ আমার খুব ফেভারিট একটা মাছ, আমার খুব পছন্দের। এখন ইলিশ মাছ দিয়ে ভাত খাই যাই। হ্যাঁ, খাচ্ছিস ইলিশ মাছ ভাজা, তেল।
কাঁচা লঙ্কা।
আবার ওর খাবার দেখাচ্ছিস?
সত্যি সারাদিন আমারই খাওয়া দেখায় ও।
আমি বলেছিলাম অভির জন্য আমি একটা জামা কিনে নিয়ে এসেছি, তো দাঁড়াও দেখাচ্ছি। ও ট্রাই মেরেছে, ওকে কেমন লাগছে দেখাচ্ছি। এই যে এমন লাগছে, এই ইয়েলো কালারের গেঞ্জিটা নিয়ে এসেছি, ভালোই লাগছে।
শুধু একটু ভুঁড়িটা বেরিয়ে আছে আর কিছু
না ভুঁড়ি নেই, যথেষ্ট রোগা হয়ে গেছিস তুই এখন, ভালো লাগছে।
হ্যাঁ
দেখ বলতে পারবি না, এনেছি এনেছি আমি তোর জন্য, বলতে পারবি না।
একদমই এনেছিস, এটা আমি রোজ শুনবো এখন।
এইটা ওকে হজম করা যে কত কষ্ট।
এই জিন্সটা আমি নিয়ে এসেছি, পাঁচশো টাকা নিয়েছে জিন্সটা।
করে ঢুকিয়ে নিয়ে চলে এসেছি।
হ্যাঁ, এই যে এই জিন্সটা দেখছো, এটা কত সাইজের?
এটা হলো, এটা আটত্রিশ, তো আটত্রিশে তো লাগে তো।
দেখা না। হ্যাঁ পঞ্চাশ লাগে আমার। এটা দেখো থার্টি টু, এটা আমার বোন নিয়েছে সেম তিরিশ, মানে থার্টি সাইজের, আর আমি নিয়েছি থার্টি টু সাইজের। দামটা দেখো তোমরা জাস্ট
কত? দু লাখ টাকা।
ফোর নাইনটি নাইন, কত কম দামে ভালো জিন্সটা, সত্যি ভালো। আমরা দুজনে দুই বোনে সেম জিন্সই নিয়েছি এই কালারেরই, তো ভালো হয়েছে, আমাদের দুজনের পছন্দ হয়েছে। তোমরাও চলে যেও, গিয়ে নিয়ে এসো স্টাইল বাজার থেকে।
ভালো,
আর অভির এই গেঞ্জিটা আড়াইশো টাকা নিয়েছে।
বেশি নিয়েছে অনেক, দরদাম করতে পারিস নি তোরা।
প্ল্যান হচ্ছে সকালবেলা এখন ইলিশ মাছটা সবাই এত ভালো খেয়েছে, তো সবাই এখন বসে আছে, এই যে একসাথেই বসে আছে, আমি অভি আর বোন আর কি। তো এখন সবার মন্তব্যটা শোনো, দাঁড়াও দাঁড়াও বল।
আমি তাস যাচ্ছি, তাস খেলবো রাত্রেবেলা সব মালাইকারি, চিংড়ি মাছ।
রাত রাত্রিবেলা চিংড়ি মাছের মালাইকারি খাবে।
চিংড়ি মাছের মালাইকারি, সকালে বাঙাল, রাতে ঘটি।
বাহ, এই চিন্তা ভাবনাগুলোই তোমাদের শোনালাম যে ওরা আলোচনা করছে চল রাত্রে চিংড়ি মাছের মালাইকারি খাই, সকালে বাঙালি রাতে ঘটি।
রাতে ঘটি, ঘটি
অসাধারণ।
ও তো ঘটি আসলে।
স্পেশাল খাওয়া। কেন খাটি?
হ্যাঁ
বাঙালিরা কি অবস্থা, খেয়ে খেয়ে মরলো। হ্যাঁ সকালবেলা ইলিশ খেয়ে হয়নি, এখন রাতে বলছে যে যদি চিংড়ি মাছের মালাইকারি হয় রাত্রে কি ভালো হয়। বাবা, কি বলবো আর, যাই হোক আর কি বা বলবো, আজকে একটা দিনই এসব করবো, কারণ আজকে রোববার, আবার কাল থেকে যে যার কাজে ব্যস্ত।
কারণ অফিস
আমরা এখন উনো খেলবো। তোমরা কে কে উনো খেলতে ভালোবাসো?
আমি খুব তাড়াতাড়ি জিততে চলেছি, ভিডিওটা কর,
ও জেতা জেতার দিকে চলে যাচ্ছে, আর এই যে হারছে।
ভিডিওটা ধরে রাখ।
আমাদের খুব পছন্দের উনো। প্রথমবার তাথই তাথইয়ের থেকে নিয়ে খেলেছিলাম আমাদের বাড়িতে কালী পুজোয়, তারপর থেকে আমরা ফ্যান হয়ে গেছি।
এইটাতে তো এইটা হচ্ছে নিজের মন থেকে বসিয়ে নেওয়া যায়, এই কার্ডটা একদম ফ্রি।
আর বোন একটা কিনেওছে উনো।
কি করলে?
এইটা এরকমই ফাঁকা
খেলছে
নিজের মন থেকে বসিয়ে নেওয়া যায়।
জিনিস হ্যাঁ, নিজে
কি দিয়েছি, জিতে গেছি।
গেছে, ও জিতে গেছে, উনোতে হেরে গেছে।
ইয়ে
হেরে গেলাম,
উনো কিন্তু খুব বুদ্ধির খেলা, উনো খেলতে গেলে বুদ্ধি লাগে,
একদম আমার মাথায় যেটা আছে, I have, বাহ বাহ,
যেটা একদম নেই। কি করে জিতে গেল জানি না।
জিতিয়ে দিলাম তাও।
হ্যাঁ সেই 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 সেই।
গুড গুড।
তুই খেল এবার।
খেলবো এতক্ষণ বোন আর অভি খেলেছে, এবার আমি খেলবো,
অনেকজন মিলে খেলা যায়, অন্যরকম ব্যাপার নেই।
আমি জিতবো। উনো তো অনেকে মিলে, হ্যাঁ সবাই এখন উনো খেলে, খুব মজা হয় উনো খেলতে।
ইসেতে মনে আছে ইকো পার্কে গেছে,
ইকো পার্কে গিয়ে দেখি সবাই বসে বসে উনো খেলছে।
তাড়াতাড়ি যাই।
আমার কাছে এই কার্ডগুলো পড়েছে অ্যান্ড ওর কাছে ও দেখছে এখন, অ্যান্ড এটা দিয়ে স্টার্ট করতে হবে।
দে দে তোর খেলা দে, ফোন ফোন দে,
চলো
দেখি কি চাল দিচ্ছিস তুই। যদি হেরেছিস
তুই দেখ আগে জিততে পারিস না।
কি দিলি?
বেশ সুন্দর একটা ছুটির সুন্দর দিন কাটছে কিন্তু, আর উনো খেলাটাও জমেই উঠেছে।
ওয়ান।
আমরা একটু উনো খেলি আর তারপর একটু বেরোবো হয়তো। সো আজকের ব্লগটা আমি এখানেই এন্ড করে দিচ্ছি। আশা করি তোমাদের সবার আমার ব্লগটা ভালো লাগবে, আর তোমরা সানডেটা কেমনভাবে কাটালে সেটাও জানিও। আর টাটা, আবার তোমাদের সাথে অন্য একটা ব্লগে দেখা হবে।